দেখো আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকেও আমরা চলে এসেছি সেই jalpaiguri rajbari dighi. এইখানকার প্রাকৃতিক পরিবেশ আর হাওয়া মন মুগ্ধ করে দেয় সত্যি। আর আজকে একটু একেবারে ফ্রি টাইম আছি, এর জন্য ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এর আগেও আসছিলাম rajbari দিঘিতে, তো শুধু এই সামনের দিকটাই শেয়ার করছিলাম, কিন্তু পিছনের দিকটা শেয়ার করতে পারিনি, কারণ সময়ের খুব অভাব ছিল, এর জন্য যাওয়া হয়নি ওদিকে। আর ওদিকে গেলে না অনেক দূর ঘুরতে হয়, এই যে এই এই পাশ থেকে এই পাশে টোটালটা ঘুরতে হয়। এটা কিন্তু বিশাল বড় একটা পুকুর এটা। সেই তো এখানে আসলাম আজকে একটু আড্ডা মারার জন্য, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নেই। তো আজ তো আজকে তো আমরা চলে এসেছি, আর আজকে অনেকটা ফ্রি টাইম, আর ফ্রি টাইমটা কোথায় কাটাবো তাই ভাবলাম রাজবাড়ি পুকুরে আসি। আর এখানে মনোমুগ্ধকর পরিবেশ এতটাই ভালো লাগে, তো আমাদের তো খুব ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। যদি পারো তোমরা অবশ্যই কিন্তু এখানে এসো। তবে এই যে বড় বট গাছটা এখানে কিন্তু একটা ঝড়ে আবার ভেঙে গেছে। তো আজকে এতটা ফ্রি টাইম কেন পেলাম সেটা বলি তোমাদের। আজকে হচ্ছে কারণ আমার মেয়ে বড় মেয়ের তো স্কুলটা একটু ট্রান্সফার করে নিলাম, jalpaiguri তে নিয়ে আসলাম। তো তো আজকেও হচ্ছে ফার্স্ট ডে স্কুল, তাই ভাবলাম কি যেহেতু ফার্স্ট ডে স্কুল তো আমাদের তো স্কুলে আসতেই হবে, একটু দেখাই দিতেই হবে সব কিছু। তারপরে গাড়িতেই আসলাম, আসার পরে এখন ওদের ছুটি হবে, সেই তো মোটামুটি নয়টায় ঢুকেছি, আর ছুটি হতে হতে তার হচ্ছে আড়াইটে বেজে যাবে। তো এতক্ষণ সময় কোথায় টাইম পাস করি, তাই ভাবলাম কি আজকে রাজবাড়ি দিঘিটা সম্পূর্ণ ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর জন্যই আসলাম। আর এর আগেও আমি দু দুবার শেয়ার করেছি রাজবাড়ির পুকুরটা, কিন্তু তখন কিন্তু সামনের দিকটা শুধু শেয়ার করেছি, পিছনের দিকটা আর শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে আমি সম্পূর্ণ রাজবাড়ি দিঘিটা শেয়ার করব। চলো দেখতে থাকো, আর আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের তো এই জায়গাটা খুবই ভালো লাগে, সেই পুরানা দিনের জায়গা একটা, আর এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, খুব ভালো লাগে। এখানে আসলে মনটা শান্ত হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিব আর তোমাদের সাথে নিয়ে যাব। গেলে আজকে এখানে টাইম পাস করার জন্যই চলে আসলাম। অন্য দিনে তো টাইম পাস করার কি মানে জাস্ট ঢুকি আর বেরিয়ে চলে যাই, আর আজকে এত ঘন্টা নয় দশ এগারো বারো এক আর এই মোটামুটি ছয় ঘন্টা ঘুরতে থাকবো। তাই ভাবলাম কি এখানে একটু আড্ডা মেরে যাই, তারপরে সামনে পাবো। চলো ভিতর পার্কে ঢুকতে গেলে আবার টিকিট কাটতে হবে, আমি টিকিটটা কেটে নেই। টিকিট মূল্য বেশি না, এখানে পাঁচ টাকা টিকিট। এই যে এখানে টিকিট কাউন্টার, এই যে টিকিট কেটে নিলাম, এখন আমরা ঢুকবো। হাত দেবেন না গরিলা। বসার অনেক জায়গা আছে এখানে, আর কোনোদিন এদিকে ঢুকে নেই, আজকে ফার্স্ট ঢুকলাম। আসছিলাম এর আগে দুই তিনবার আসছিলাম, ভিডিও শেয়ার করছিলাম, কিন্তু তোমার ভিতরে ঢুকি নাই, যা ছিলাম আর কি বাইরে ছিলাম। তো আজকে অনেকটাই ফ্রি টাইম, তাই ভাবলাম একটু ভিতর ঢুকে যাই আজকে। আর এই যে আমি এসছি আর আমার দিদি একটা আসছে, ওর ছেলে এই স্কুলে ভর্তি হয়েছে, আমার মেয়ে ওর ছেলে, তো দুজনে মিলেই আসছি। কিন্তু ঢুকবে না, কারণ অনেকটা দূর হাঁটতে হবে, তো ওকে আমি জোর করে ঢুকাইলাম, ওই জন্য ওর মনটা কিন্তু খারাপ একটু, অনেকটা দূর হাঁটতে হবে।
ইচ্ছা নেই।
তো দেখো এতটা সময় কোথায় পাস করবো, এতটা সময় সেই ছয় ঘন্টা মিনিমাম, ছয় ঘন্টায় ধর।
কত দূর আছে দেখ না, এই পাশে ওই ওই পাড়টা তো নেই।
নেই, এমনি যাবো সাইড দিয়ে, ওটা হচ্ছে বিকালে খুলে। এখানে সকাল দশটা থেকে একেবারে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। খুব সুন্দর একটা বসে থাকার জায়গা, গল্প করার জায়গা, ঘোরার জায়গা একটা। আর এরকম পরিবেশ তো সবাই চায়, নিরিবিলি পরিবেশ। বাঘ মামা বসে আছে, অরিজিনাল বাঘ মামা নয়। এখানেও বসে থাকার জায়গাটা কি সুন্দর দেখ। ওখানে মনে হয় ক্যাফে আছে একটা, এই যে বোটও আছে এখানে, বোটিং করা যায় তো, আগে গেছিল, এখন মনে হয় যায় কি না। এটা মনে হয় এখন বন্ধ আছে, বিকালের দিকে হয়তো খুলবে। একটা হাওয়া না, এই গরমে এই হাওয়াটা এত সুন্দর লাগতেছে। দেখো ওইখান থেকে আসলাম আমরা, ওই যে মন্দিরটা থেকে, শিব মন্দিরটা থেকে। তো দেখো আমরা ওই মন্দিরটা থেকে কিন্তু এখানে চলে আসলাম, মানে মাঝ বরাবর চলে এসেছি, আরও অর্ধেকটা যেতে হবে এখান থেকে। সত্যি অপূর্ব একটা জায়গা, তোমরা যদি এখানে আসতে চাও jalpaiguri rajbari তে অবশ্যই এসো। আর গাছের পাতাগুলো, এই বসন্তকালটা তো গাছের পাতা ঝরে গিয়ে নতুন গাছের পাতা হয়, এতটাই সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরে গেছে একদম এই রাজবাড়ি পার্কটা, rajbari dighi টা। এই যে এখানে একটা পার্ক আছে, শিশু পার্ক, তো এটা দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে শিশু পার্ক। এই পার্কটা এখন খুলবে না, এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে খোলে আর কি। তো এখন তো পার্কে ঢোকা যাবে না, নাহলে পার্কেও একটু ঢুকে নিতাম দোলনায় দোল খাওয়ার জন্য, কিন্তু এখন আর পার্কে ঢোকা যাচ্ছে না, তাই তোমাদের সঙ্গে বাইরেরটাই শেয়ার করছি। আর এই পাশ থেকে টোটাল এখন আমরা পুরো দিঘিটা ঘুরতেছি আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। সুন্দর পার্কটা, ছোট হলেও সুন্দর একটা পার্ক। ওই পাশ থেকে একদম ঘুরে আসলাম, কতটা ঘুরে আসলাম। একজন তো খেপে বুম হয়ে গেছে।
কিন্তু হাওয়াটা খুব সুন্দর। এই যে এখানে যে কোন বাড়িটা মিসদের যে নাচের মিসটা ছিল, এই আসছিলাম এই বাড়িতে, এই বাড়িটাই ছিল, এই বাড়িতে। সম্পূর্ণ পুকুরটা ঘুরে আসলাম। এখন আমরা লাস্ট প্রান্তে পৌঁছে গেছি, অর্থাৎ যেখান থেকে আমরা ঢুকলাম সেখানে পৌঁছে গেছি। অনেকটাই সময় লাগলো। তো এখন আমরা এই গেট দিয়ে বেরিয়ে যাব। আর দেখো তেঁতুলটা কত ধরেছে, বিশাল বড় তেঁতুল গাছ। এই হাওয়ায় যদি নিচে পড়ে থাকে তাহলে একটা তেঁতুল খাইতে পারবো। কত তেঁতুল! এই পাশে রোদ, ওই পাশে বসতে হবে, ওই পাশে বসতে হবে। এখানে একটা বড় শিব মন্দির আছে, এটা হচ্ছে সেই রাজার আমলের শিব মন্দির। তো এখন শিব মন্দিরটাও বন্ধ আছে, সকালে পূজা হয়েছে, এখন বন্ধ আছে, তাই ঢোকা যাবে না, পাইলাম না। কিন্তু ওই যে দাদাটা ছিল, ওই দাদাটাই তেঁতুল দিল, তো তেঁতুলগুলো খাচ্ছি। আর এখন বারোটা দশ বাজে, তো ভাবছি এখানে আরেকটু আমরা বসে থাকি, আর বসে থাকার পরে চলে যাব স্কুলে আবার।
বাড়িতে এত ভালোবাসতো না, খাবার তো না খাবে। আমার বউ দাঁতেই খাওয়াবে না, আমার বউ দাঁতেই খাওয়াবে
কে? হুম,
না। ও যেহেতু চুল চাই না, আমার চুলটা হয় না,
এত টক, বাপরে বাপ।
আমার চুলটা খুলে ইয়ে করে ফেলবা। আমি কোনো মাথা কেটে গেছে, মা করছে না, চুল খাওয়া ভালো তো কালো দাগ করে
তো এখন বেজে গেল একটা। তো এখানে মোটামুটি আমরা দেড় ঘন্টা ওয়েট করলাম। তো ভাবছি এখন চলে যাব, আর স্কুলে চলে যাব, তারপরে স্কুল থেকে মানে মেয়েদের নিয়ে বাড়ি চলে যাব। তো আর ভিডিওটাকে বড় করছি না, এখানে এন্ড করে দেবো। তো আজকে রাজবাড়ির পুরো দিঘিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।